আলেমদের বদনামি, আলেমদের বিরুদ্ধে আর কত কিছু বলে শেষ করা যাবে না। এর একটা বিষয় আজকেই গেছে, আজকে বিশাল সমাবেশ হয়েছে কাকরাইল মসজিদকে কেন্দ্র করে আলেমদের বিপক্ষে, ঠিক কিনা? কি আজব, দ্বীনের সুরতে, দ্বীনের লেবাসে। আমার ভাইরা বুঝে না হয়তো বা, হুমকি দিয়ে গেছে। মনে রাখতে হবে, হুমকি দিয়া লাভ নাই। আলেম যদি একদিকে হয় আর আওয়াম যদি আরেকদিকে কোটি কোটি হয়, ওগুলোর কোনো দাম নাই। এক সিংহ আর বাঘের সামনে কোটি কোটি ছাগলের কোনো দাম নাই। এক বিড়ালের সামনে কোটি কোটি ইঁদুরের কোনো মূল্য নাই। পরিষ্কার কথা, একজন নবীর সামনে সারা বিশ্বের মানুষের কোনো যেমন দাম নাই, আলেমদের সামনে সাধারণ জনগণের পাগড়ি, টুপি, দাড়ি, হাতে লাঠি, তসবি, ডানে চলি ডানে চলি বামে না চলি, এই সমস্ত স্লোগান, এগুলো হলো মুস্তাহাব স্লোগান। লুঙ্গি খুলে পাগড়ি বাঁধলে যে অবস্থা, আলেমদের বিপক্ষে গিয়ে তসবি টিপলো একই অবস্থা। ও তো জানেই না কোনটা হক কোনটা বাতিল, কোনটা সত্য কোনটা মিথ্যা, সে তো চলছে দৌড়ছে। তারে ওই গরু জবাই করে ছাগল জবাই করে দস্তরখান বিছিয়ে খাওয়াইয়া দিছে, বাস। মসজিদে মসজিদে খাওয়া চলছে এখন। কি চলছে? খাওয়ানোর প্রতিযোগিতা। মনে রাখবেন, আলেমদের বিপক্ষে যাবেন না, জনসংখ্যা কম হোক আর বেশি হোক, কখনো আলেমদের বিপক্ষে যাবেন। এটা হলো দ্বীনই শুরুতে লেবাস দ্বীনি, কি কথা, একেবারে মুস্তাহাবও ছাড়ে না। কথা কি বুঝছেন? জোয়ান মানুষ তাও হাতে লাঠি লইয়া হাঁটে। ওরে বাবা, ভাই আমার হাতে লাঠি আছে বলেন? আমার চেয়ে কম বয়সী, কিন্তু হাতে কি আছে? লাঠির সুন্নতটাও সে ছাড়ে না। এত সুন্নত পালন করে, সন্তানকে দুধ পান করাইতেও মা নাকি স্তনের নিচে দস্তরখান বিছাইয়া দেয়। কিসের নিচে? মায়ের দুধের নিচে কি বিছাইয়া দেয়? না, দুধ খাওয়াইতেছে, খানার সুন্নত দস্তরখান। কি পরিমাণ সুন্নত পালন করে! ওয়াল্লাহি সত্য কথা বলছি আমি। এরা এত পালন করে, আল্লাহ রসুলের সাহাবী হযরত আলীর যুগে একদল লোক বাহিরে ছিল যারা হযরত আলীকে কাফের ফতুয়া দিছে। কি ফতুয়া দিছে?
হযরত আলীকে তাদের পছন্দ হয় না। হযরত আলী ঠিকমতো ইসলাম মানতে পারে না, ওরা যতটা মানে। আল্লাহ রসুল তখন বলে গিয়েছিলেন, আলী তোমার ব্যাপারে দুইটা দল পরীক্ষায় পতিত হবে। একটা দল তোমাকে নিয়ে বাড়াবাড়ি করবে, তারাও জাহান্নামী। আরেকটা দল তোমাকে নিয়ে ঘৃণা ছড়াবে, ছাড়াছাড়ি করবে, তারাও জাহান্নামী। ঠিকই দুইটা দল হয়েছিল, একটা রাফেজি বা শিয়া হযরত আলীকে নবী বানায় ফেলছে, হযরত আলীকে আল্লাহর আসনে বসায় দিছে, এটা হলো বাড়াবাড়ি। আরেক দল খারিজি, এরা এত সুন্দর করে রাসূলুল্লাহ বলে গেছেন এত সুন্দর নামাজ পড়বে, তোমরা দেখে তোমাদের আমল তুচ্ছ মনে করবে যে এত সুন্দর নামাজ। হযরত আলীকে কাফের বলতো, খারিজি। হযরত আলী এদের সাথে যুদ্ধ করেছেন, এদেরকে আমভাবে কতল করে শেষ করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের ভাইদের ব্যাপারে হিতাকাঙ্ক্ষী। আলেমদেরকে বাদ দিয়ে আপনারা কোনো দ্বীনের কাজ করতে যায়েন না, এটা দিন থাকবে না, বদিন হয়ে যাবে। ডাক্তারদেরকে বাদ দিয়ে হসপিটাল আর চিকিৎসালয় বানায়েন না, ওইটা চিকিৎসার জায়গা হবে না, ওইটা মরণের ফাঁদ হয়ে যাবে। ইঞ্জিনিয়ারকে বাদ দিয়ে বিশাল বিল্ডিং তৈরি করবেন, একশো তালা দুইশো তালার স্বপ্ন দেখবেন, ওইটা বিল্ডিং হবে না, ওইটা মরণ ফাঁদ হবে, ওইটা ধসে পড়বে এবং হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের জাহান্নামে যাওয়ার কারণ হবে। বিভিন্নভাবে আলেমদের থেকে মানুষকে দূরে সরানোর চেষ্টা চলছে। আপনারা জানেন আমার গ্রেপ্তার, আমার নামে মামলা। আমরা যখন জেলে তখন প্রত্যেকদিন পত্রিকা যাইত, বিকাল বেলায় পত্রিকা হাতে পাইতাম। পত্রিকায় দেখি আমার নাম, আমাদের লিস্ট, আলেমদের নামে লিস্ট, এদের অ্যাকাউন্ট জব্দ করা হবে, এরা কোত্থেকে আয় করে, কোথায় ব্যয় করে, এত টাকা কোথায় পায়। তখন গোটা মিডিয়া জগৎ আলেমদের ব্যাপারে সরব, মাদ্রাসাগুলোর হিসাব হবে, কারা মাদ্রাসা চালায়, এদের ফান্ড কোত্থেকে আসে। আলেমদের থেকে জনতাকে দূরে সরানোর চেষ্টা করা হয়েছিল। এই যে এখন ক্ষমতার পট পরিবর্তন হলো, দুদকে গিয়ে দেখেন যারা দুর্নীতি করেছে কোনো আলেমের নাম পাবেন না। আছে কোনো আলেমের নাম? দেশ ছেড়ে বিদেশে বাড়ি করছে, একজন আলেম দেখাইতে পারবেন? যারা আমাদের নামের তালিকা করেছে, দুর্নীতি দমন কমিশনে আমাদের অ্যাকাউন্ট নম্বর দিয়েছে, আমাদের অ্যাকাউন্ট ফ্রিজ করার কথা ঘোষণা করেছে, ওরা আজকে পলাতক। ওদের অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে, ওদের নামে দুর্নীতির বিশাল বিশাল কাহিনী বের হয়েছে।
এগুলো হলো আলেমদের কাছ থেকে জনগণকে দূরে সরানোর চেষ্টা। মনে থাকবে ইনশাআল্লাহ, এই ফাঁদে পা দেওয়া যাবে না। মনে রাখতে হবে, নবীগণ নিষ্পাপ, নবীগণের কোনো পাপ হয় না, আল্লাহ তাদেরকে হেফাজত করেন, তারা মাসুম। আলেমরা নিষ্পাপ নন, গুনাহ হয়ে যায়। কি হয়ে যায়? সগীরা গুনাহ হয়, কবিরা গুনাহ হয়ে যেতে পারে। আমার দ্বারা যে কোনো বড় গুনাহ হইতে পারে, আল্লাহ হেফাজত করুক, আমিন বলেন। আমার দ্বারা কোনো অন্যায় হয়ে গেলে গোটা আলেম সমাজকে গালি দিবেন না, ঠিক কিনা? হুজুররা ভালো না, হুজুর দেখতে পারি না, ইমান চলে যাবে। আমি আমার মসজিদে সূরা হুজুরাতে আদব সম্পর্কে আলোচনা আছে, সে আলোচনা যখন করলাম, আমি বললাম নবীর আদব যেমন করতে হয়, নবীর আদবের কথা আছে। এই সূরা হুজুরাতের ব্যাখ্যায় রয়েছে নবীজির আদব যেমন করতে হয়, আলেমদের আদবও তেমনই ভাবে করতে হয়। এক সুশীল বলে যে কই আলেমদের কথা তো নাই, হুজুরে কইল মানে উনি আলেমদেরকে সম্মান করতে কি না রাজি না। কয় টাকা আছে তার, বাড়ি গাড়ি কয়টা আছে, কথা বুঝেন না? অথচ আলেমদেরকে, আলেমদের ব্যাপারে কি বলা হয়েছে? কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসা। আলেম হও অথবা শিক্ষার্থী হও অথবা তাদেরকে মহাব্বতকারী হও, এর বাহিরে হইও না। হবে এর বাহিরে আলেম হওয়ার চেষ্টা, নিজের সন্তানটাকে আলেম বানানোর চেষ্টা করবেন, অথবা মুতাআল্লিম শাগরিদ ছাত্র তালেব ইলম বানানোর চেষ্টা করেন, সে আলেম হওয়ার পথে সে আগাবে, আস্তে আস্তে পড়তে থাকুক, কিন্তু আলেমদের দুশ্মন হওয়া যাবে না, মনে রাখবেন ইনশাআল্লাহ। মাদ্রাসা শুরু করেছেন কে? মনে আছে না ভুলে গেছেন? মাদ্রাসা শুরু করছেন কে? আল্লাহ শিক্ষক, হযরত আদম ছাত্র, ফেরেশতারাও ছাত্র। আল্লাহর শিক্ষাগুলো গ্রহণ করেছেন আদম, ফেরেশতা নিতে পারে নাই। কেন পারে নাই বলবো পরে, আগে আগের আলোচনায় আসি। মাদ্রাসার বিরোধিতা করা যাবে না। মাদ্রাসা করেছেন কে? আল্লাহ। আসমানে জান্নাতে হযরত আদমকে সৃষ্টির পরে শিক্ষার ব্যবস্থা করেছেন, দরস করেছেন শিক্ষককে।
প্রত্যেক নবীজি, এমন কোন নবী নাই যেই নবী তার উম্মতকে শিখান নাই। সমস্ত নবীগণ আলেম ছিলেন, ঠিক কিনা? সমস্ত নবীগণ উম্মতকে শিখিয়েছেন, তারা শিক্ষক। নবীগণ কোন পড়া শিখিয়েছেন? আসমানি পড়া। ধরে বলেন কোন পড়া? নবীগণের শিক্ষক আল্লাহ। আসমানি ওয়াহি নবীদের উপরে এসেছে, নবীরা সেই ওয়াহি উম্মতীদেরকে শিখিয়েছেন। সেই ওয়াহি হুবহু আলেমদের কাছে আসে না নাই? কোরআন আছে না নাই? রাসূলের হাদিস আছে না নাই? মাদ্রাসায় সেটাই তো পড়ানো হয়। তো আপনি কোন বুঝে দুশ্মনী করবেন বলেন? কোন পথে, কোন যুক্তিতে? বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন যখন থেকে ওহী নাযিল হলো, মক্কায় মাদ্রাসা করে ফেললেন। প্রথমে গোপন মাদ্রাসা, নাম হলো দারুল আরকাম। হযরত আবু বকর শিক্ষক, হযরত আবু বকর ছাত্র, ওমর ছাত্র। দারুল আরকাম নামক মাদ্রাসায় গিয়ে ওমর মুসলমান হয়। যে কালমা পড়তো সে দারুল আরকামে যাইত, গিয়া নিজের নিজের কাজ কাম সেরে সময় মতো রসুলুল্লাহ সেখানে শিখাইতেন। রাসূলুল্লাহর ছাত্র আবু বকর ওমররাও রসুলুল্লাহ থেকে শিখে একজন আরেকজনকে শিখাইতেন। নাম কি মাদ্রাসা? জোরে বলেন, দারুল আরকাম মাদ্রাসা। রসুলুল্লাহ শিক্ষক। সে মাদ্রাসাটা ছিল সাফা পাহাড় সংলগ্ন। কোন পাহাড় সংলগ্ন? এই জন্য মাদ্রাসার বিরোধিতা করা যাবে না। বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন। বিশ্বনবীর সাথে মাদ্রাসাও চলে গেল, শুধু নামটা পরিবর্তন হলো। সেখানে গিয়ে মাদ্রাসার নাম হলো সুফা মাদ্রাসা। সেখানে কারো বাসায় নয়, সেই মাদ্রাসাটা হয়েছে খোদ মসজিদে নববীর ভিতরে। আল্লাহ, অনেকে আছে কোন মসজিদের ভিতরে মাদ্রাসা কা? মসজিদ শুধু নামাজের জায়গা নয়, মসজিদ কোরআনের প্রতিষ্ঠান, ঠিক কিনা? আজকে শুধু মসজিদকে নামাজের জায়গা বানাইছে, এই জন্য উম্মত কোরআন থেকে দূরে সরে গেছে। মসজিদে কোরআনের শিখার ব্যবস্থা নাই। উম্মত মসজিদ আসে শুধু নামাজটাই পড়ে, তো নামাজও তো কবুল হয় না কেরাত শুদ্ধ না হইলে। চল্লিশ বছর যাবত নামাজ পড়ে, সত্তর বছর নামাজ পড়ে দাড়ি পাকাইল, নামাজের মাসাইল জানে না, ফরজ জানে না, তহারত পবিত্রতা জানে না। কথা ঠিক না বেঠিক? তো মসজিদ শুধু নামাজের জায়গা নয়, নামাজ সংক্রান্ত যত বিষয় আছে প্রত্যেকটা বিষয় পড়া, পড়ানো, শিখা, শিখানো সবকিছু মসজিদ থেকে হবে।
ওয়াল্লামা আদামাল আসমাআ কুল্লাহা। বিশ্বনবীর এমন কোন সাহাবী ছিল না যে সাহাবী মাদ্রাসার ছাত্র ছিল না। মক্কার সকল সাহাবী দারুল আরকামের ছাত্র ছিলেন। মদিনার সমস্ত সাহাবী এবং মক্কাওয়ালারা মদিনায় হিজরত করে যাওয়ার পর সবাই সুফফা মাদ্রাসার ছাত্র। সুফফা মাদ্রাসায় দুই প্রকারের ছাত্র ছিল, আবাসিক অনাবাসিক। কয় প্রকারের ছাত্র? কি কি বুঝেননি? আপনাদের কাছে খারাপ লাগছে? আবু হুরায়রা আবাসিক, ঘর নাই বাড়ি নাই, এখানেই থাকে। কথা বুঝেন নাই? এখানেই থাকে, গরিব মানুষ, কিচ্ছু নাই। এই দরবারে খাবার আসলে খায়, না থাকলে না আসলে উপোস থাকে। এমনও বহুত কুলাঙ্গার আছে মাদ্রাসার ছাত্রদেরকে খোটা দেয়, জাকাত খাইয়া বড় হইছ। গত সপ্তাহে একটা ফোন রেকর্ড, কল রেকর্ড ফাঁস হয়েছে। মুফতি শফি কাসিমিকে এক এতাতি ভাই ফোন করে অকথ্য ভাষায় গালমন্দ করছে। এর মধ্যে একটা গালি ছিল, জাকাত খাইয়া বড় পড়াশোনা করছস, তোরা কি বলবি? জাকাত গরিব মানুষের জন্য হালাল না হারাম? আপনি জাকাতের মতো ইবাদত যিনি পালন করলেন, দিলেন, তিনিও সওয়াব পাইলেন। যিনি উপযুক্ত গ্রহণ করলেন, ফরজ ইবাদত পালন হলো তার গ্রহণ করার দ্বারা। জাকাত যদি কেউ গ্রহণ না করে, জাকাত দাতারা মুসিবতে পড়ে যাবে, গ্রহণকারীও সওয়াবের ভাগী হইল, আর আপনি গালি দিলেন জাকাত খাইয়া বড় হইছ। আরে এ কওমি মাদ্রাসার তলাবা আলেমরা যাকাত ফরজ ইবাদত পালন উম্মতের উপর বিশাল ইহসান। অন্যদেরকে যাকাত দিলে তো যাকাতের টাকাটা নিয়ে বিড়ি ধরায় বিড়ি খায়, আর ওরা খায় আল্লাহর দেওয়া আসমানি ইলম পাঠ করে পড়ে এবং গোটা বিশ্বকে জান্নাতের পথে পরিচালনা করার জন্য এক একজন যোগ্য আলেম হচ্ছে। মদিনার মাদ্রাসা আবাসিক ছিল, অনাবাসিক ছিল। আবাসিক মাদ্রাসার ছাত্র হলেন আবু হুরায়রা। পেটে ভাত নাই, কোনো ব্যবস্থা নাই। মুসলমানরা যাকাত নিয়ে আসে, নবী তখন যাকাত নেন না, নবী যাকাত খান না, নবীর জন্য যাকাত খাওয়া বৈধ নয়। যাকাত নিয়ে আসলে আবু হুরায়রা মতো যারা আছে এদেরকে দিয়ে দিতেন, এরা খাইত। হাদিয়া নিয়ে আসলে ওদেরকেও দিতেন, নবীও খাইতেন। আহ, আল্লাহ আল্লাহ তৌফিক দিলে আগামী তাফসিরে এই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করব। রাসূলুল্লাহ মাদ্রাসায় যাকাত নিয়ে আসতেন, সাহাবীরা যারা যাকাতের দেওয়ার উপযুক্ত, যাদের উপর যাকাত ফরজ, তারা মাদ্রাসায় দিতেন। নবীজি কিভাবে কি করতেন, নবীজির নবুয়তের সত্যতা প্রমাণ করার জন্য যাকাত নিয়ে আসছে, এরপরে সাদাকা নিয়ে আসছে, সাধারণ দান নিয়ে আসছে। এবং হযরত আবু হুরায়রা সহ যারা যারা রাসূলুল্লাহর সুফফা মাদ্রাসার আবাসিক ছাত্র ছিলেন, সত্তর জন প্রায়, সত্তর আশি জন প্রায় আবাসিক ছাত্র ছিলেন, তাদের খাবারের ব্যবস্থা কিভাবে হতো, তারা কিভাবে পড়াশোনা করতেন, এই ব্যাপারগুলো আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মাদ্রাসার সাথী হওয়ার, সঙ্গী হওয়ার, আলেমদের পাশে থাকার তৌফিক আমাদের দান করেন। আলেম নবীর ওয়ারিসদের দুশমন হওয়া থেকে, শত্রুতা অন্তরে পোষণ করা থেকে আল্লাহ আমাদের হেফাজত করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।